আমাদের বাংলাদেশের মতো এত সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে এত অহেতুক বিষয়কে ভাইরাল করা, এই রোগ মনে হয় পৃথিবীর আর কোথাও নাই। বিষয় একটা পাইলে মোটামুটি আলেম জালেম পাঞ্জাবিওয়ালা শার্টওয়ালা সবাই লেখা শুরু করে, বলা শুরু করে, মানে এটাই যেন আমাদের ডিউটি। কোনো হুজুর ভুল একটা করেছে গোটা জীবনে, ভুল মুক্ত হুজুর আছে নাকি? বাস তার বিরুদ্ধে লেগে গেছে। কোনো মাস্টার ভুল একটা করেছে, তার বিরুদ্ধে লেগে গেছে। সরকার ভুল একটা করেছে, তার বিরুদ্ধে লেগে গেছে। মানে যেটাই পাই আমরা সেটাকে নিয়ে মোটামুটি সবাই কি হয়ে যায়, ব্যস্ত হয়ে যায়। এই জন্য এইভাবে ব্যস্ত হওয়া এগুলা কিন্তু অনৈক্যের একটা বড় কারণ। কারণ আপনি যখন মানুষের দোষ চর্চা করাটাকে নেশা এবং পেশায় পরিণত করে ফেলবেন, তখন আপনার কাছে কেউ আর ভালো থাকবে না, ঠিক না? তা আপনি যদি কাউকে ভালো মনে না করেন, ঐক্য করবেন কার সাথে? কোরবানি কার সাথে দিবেন? অতএব আমাদের অন্তরটাকে প্রশস্ত করতে হবে, মানুষের ভুল দেখলে তাকে মাফ করতে হবে, না হলে আপনি ঐক্য করার জন্য কাউকে খুঁজে পাবেন না। বাংলাদেশ ইদানিংকালে কিছু দল আছে দেখবেন, এরা বলে যে আসো আমার সাথে, আমরা ঐক্য চাই, কিন্তু এই মতবাদ ওই মতবাদ ওই মতবাদ হলে ঐক্য করব না। আছে না নাই? ঐক্য চাইতে হবে বিনা শর্তে, ঐক্য চাইতে হবে বিনা শর্তে। শুধুমাত্র আমাদের এই বর্তমান প্রেক্ষাপটে আমাদের দেশের যে ক্রান্তিকাল আমরা অতিক্রম করছি, দেশের অর্থনীতির যে অবস্থা, দেশের ইসলামের যে অবস্থা, দেশের শিক্ষা সিলেবাসের যে করুণ অবস্থা, এর মধ্যে আমরা যদি ঐক্যের বিষয়ে কথা আনি, আমরা তখন বলতে হবে যারা কেবল আল্লাহকে মানে, নবীকে মানে, কোরআন মানে, হাদিস মানে, দেশকে ভালোবাসে, এই পাঁচটা শর্ত যার ভিতরে আছে তার সাথেই আমরা ঐক্য করব। ঠিক কিনা বলেন? এই শর্ত যদি আমরা না মানি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে না পারি, তাহলে আমাদের এদেশের ইসলামেরও বারোটা বাজবে, এই দেশটাও আর দেশের জায়গায় থাকবে না। দেশের জায়গা তো নাই। এই যে নতুন আইন হয়েছে না, এখন এসএসসি পাস না করলেও কলেজে ভর্তি হওয়া যায়। আছে কিছু? আছে কিছু? আর গাঁজাখুরি আইন আছে নাকি? কি যে একটা অবস্থা! আমার আপনার কোমলমতি সন্তানগুলোকে হাতে হাতে মোবাইল ধরায় দিয়া, শিক্ষাগুলোকে উঠায় দিয়া, অনলাইন ক্লাসের নামে অশ্লীলতা বেহায়াপনার ভিতরে ঢুকাই দিয়ে এই নতুন প্রজন্মটাকে একটা মোবাইল আসক্ত, মাদকাসক্ত একটা প্রজন্ম হিসাবে তৈরি করার জন্য মোটামুটি পরিকল্পনা বাস্তবায়নের পথে। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের এই সন্তানগুলোকে হেফাজত করুন, সবাই বলে আমিন।